যত্ন করি তখন গাছপালাগুলোর সাথে থাকে বলে তাই। তো আজকের বিষয় হলো আমরা ছাদ বাগানে কি কি ধরনের লেবু গাছ লাগাতে আমরা পারি। তো চলো আমরা ছাদ বাগানে কি কি লেবু গাছ লাগাবো এবং আমার ছাদে কি কি লেবু গাছ আছে এবং তারা কিভাবে বড় হয়ে উঠছে, কি খাবার লাগে, সবটাই এক ছোট্ট একটু টাইপের মধ্যে তোমাদের জানিয়ে দেবো। তো আমরা ছাদে যে যে লেবু গাছগুলো লাগাতে পারি তার মধ্যে প্রথমেই আসে যেটা, সেটা হলো পাতি লেবু, তারপরে আসে কাগজি লেবু। এই যে দেখো কাগজি লেবু কেমন হয়, এই হলো কাগজি লেবু। আমার ছাদ বাগানে আছে গাছটা, দেখো টবেই রয়েছে, দূর থেকে দেখাচ্ছে এরকম। এই হলো আমার একটা গ্রাফটিং, যখন কিনেছিলাম তখন তো জানতাম না, কিন্তু আসে এটা প্রায় ষোলো সতেরো বছর আগেকার গাছ। তো এই গাছটার মধ্যে কিন্তু আমার দু রকমের লেবু হয়, এক পাতি আর এক হলো কাগজি। কোনো ডালে দেখো পাতি লেবু হয়েছে, তো কোনো ডালে কিন্তু দেখো এগুলো কিন্তু কাগজি লেবুর শেপ, তাই ম্যাচিওর হয়ে গিয়ে এরকম লেবু হতেই থাকে। তো আমি আলাদা করে সেই জন্য আর পাতি লেবু লাগাইনি। এটা তো কাগজি লেবু, ছাদে তোমরা লাগাতে পারো। কিন্তু মালটা, এটা কিন্তু ভিয়েতনামি মালটার সাইজগুলো দেখেছো বিশাল বড় বড়। আগের বছর অনেক হয়েছিল, এই বছরে গরমটা বেশি পড়েছিল সেই সময় ফুল ঝরে যায়। এবং আমি একটু পাকামো করি, কারণ আমার ধানের যে সার, সেই সার একটু আমি ননদের বাড়ি থেকে এনে দেওয়াতে সব ফুল ঝরে যায়। বলো। এছাড়া লাগাতে পারো তোমরা গন্ধরাজ, গ্রাফটিং কিন্তু সবটাই গ্রাফটিং গন্ধরাজ কিন্তু তোমরা লাগাবে। এই গ্রাফটিং গন্ধরাজ লাগাবে এবং তারপরেও লাগাতে পারো যেটা, সেটা হলো মুসুম্বি লেবু এবং কমলা লেবু। আমার ছাদের কমলা লেবুটা দেখো কত সুন্দর হয়েছে। এই হলো কমলা লেবু, হাড়ে গোড়ে ফল হয়েছে। একটা ডাল তাও ভেঙে গেছিলো, ওই যে দেখছো ভাঙা ডালটা, নাহলে ওটা তো অনেকগুলো হয়েছিল। এই দেখো কত কমলা লেবু হয়েছে। এই অক্টোবর মাসের পর থেকেই পাকতে শুরু করে পুরো একদম অরেঞ্জ হয়ে যাবে, কিন্তু খেতে টক। মালটার থেকে সাইজে ছোট, কমলার থেকে বড়। এই এই ঠিক এই জায়গাটা, এই সেটা ওভার ওয়াটিং বলো, তো আমার বাড়িতে কাজ হচ্ছিলো সেই সময়, তো কারণে এই গাছটা কিন্তু বাঁচাতে পারিনি, বছর দিলে মারা মরে গেছে গাছটা, কিন্তু প্রচুর ফলন হতো। এছাড়া তোমরা যেটা লাগাতে পারো প্রত্যেক মানে একটু যদি থাকে, সেটা হলো এই বাতাবি লেবু। এই দেখছো আমার গাছটা, দেখো দাঁড়াও ঘোরাই ক্যামেরাটা। এই দেখো, এই হলো আমার বাতাবি লেবু, মানে এত সুস্বাদু, এত মিষ্টি, কি বলবো। এই বাতাবি লেবুর গাছে বাতাবি লেবু ভর্তি হয়ে গেছে। এটাও সেই সেপ্টেম্বর মাসের শেষে পাকবে। এবং এবারে একটু তুলনামূলক কম বাতাবি লেবু হয়েছে, চারিদিকে দেখো হয়েছে। তো এই বাতাবি লেবুর গাছও তোমরা লাগাতে পারো, একটু ভালো জাতের, কলমের হলে কিন্তু ছোট হবে, তবে এটা কিন্তু আমার দানার পরে দানার গাছ।
এছাড়াও তোমরা আরেকটা লেবু গাছ লাগাতে পারো, যেটা আমার ছাদে নেই, কিন্তু আমি লাগাবো না কোনোদিন, তোমাদের তবু অ্যাডভাইস করছি, সেটা হলো গোড়া লেবু। ওরে বাপরে বাপ, মারাত্মক টক, এরকম এরকম সাইজের হয়, ওই মুসুমি লেবু সাইজের হয়, একদম নিখাত সবুজ। এখন যেমন মালটাগুলো তোমাদের দেখালাম ঠিক এইরকম, ঠিক গোল গোল এরকম মালটার মতন কালারের হবে। আর টক মানে কি তোমার শরীরে জ্বর মনে হয় এনে দেবে, মানে একটা লেবু মনে হয় পঞ্চাশ জন খেতে পারবে, তাও পারবে কিনা সন্দেহ। তবে এই গরমকালে জল ফল করে যারা টক খেতে ভালোবাসে তাদের জন্য কিন্তু এই গোড়া লেবুটা খুব ভালো। তবে গোড়া লেবুর গাছ আমি গ্রাফটিং দেখেছি, কিন্তু আমি আনিনি। তবে আমার এক রিলেটিভের বাড়ি আছে মেদিনীপুর, সেখানে কিন্তু গোড়া লেবুর গাছ আছে, প্রচুর লেবু পড়ে থাকে। তার ওই বাসন যে কি কত খাবে লেবু, অত টক সেই। তাহলে তোমরা এই এই লেবু গাছগুলো কিন্তু তোমাদের ছাদ বাগানের টবে করতে পারো। আর এই লেবু গাছ কিনে আনার পরে প্রথমে ছোট টব, তারপরে ধীরে ধীরে বড় টবে দেবে। ফুল আসার সময়তে কিছু রেগুলার ট্রিটমেন্ট করবে, কিছু হরমোনস প্রয়োগ করতে হবে করার জন্য। সেই হরমোনটা হলো প্যানোফ্লিক্স দিতে পারো, তারপরে একটু মাইক্রোনিউট্রিয়েন্টস অ্যাগ্রোমিন গোল্ড, বায়োভিটা এক্স এগুলোও স্প্রে করতে পারো ফুলগুলো স্টে করার জন্য। হয়ে গেল। প্রতি মাসে একবার শীতকাল, তবে বর্ষাকালে কিন্তু খোল পচা জল দেবে না, যদিও বা যাও মানে নতুন যারা একদমই দেবে না, কারণ খোল পচা জলে কিন্তু ফাঙ্গাস তৈরি করে। এই ফাঙ্গাস থেকে কি হয়, অনেক সময় ফাঙ্গিসাইড পড়ে না বা তোমরা মাপ জানবে না, ফাঙ্গাস তৈরি হয়ে বর্ষাকালে কিন্তু গাছে কী বলবো শামুক ফামুক তৈরি হয়, গাছ এরম সাদা হয়ে যায়, ফুলে যায়, তাতে গাছের গোড়া কিন্তু পচে গিয়ে গাছটা মরে যাওয়ার সম্ভাবনা আছে বর্ষাকালে। তাই যারা নতুন তারা কিন্তু একদম ফাং সর্ষের খোল ইউজ করবে না। এই সময় তোমরা বাড়িতে তৈরি করা মিশ্র সার কিংবা কেমিক্যাল সার, যেটা কি বলবো দশ ছাব্বিশ ছাব্বিশ সুফলা, তোমরা কিন্তু দিতে পারো। তো চলো আজকের এই ভিডিও আমার কেমন লাগলো তোমরা বলো। মালটাগুলোর সাইজ দেখে নাও আর একবার, কি বিশাল বিশাল হয়েছে মালটাগুলো। ভিডিও ভালো যদি লাগে তোমরা কিন্তু একটা ছোট্ট করে পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক করো, কমেন্ট করো, চ্যাট করো কমেন্টে। তো অলরেডি দুজন লাইক করেছে দেখছি, দেখছি অল্প অল্প ছোটো ছোটো ভিডিও তো আমি অত বড় বড় লেন্দি লাইভ করতে পারি না বা ভালোও লাগে না, সবারই এখন সময় নামাজে কে কত কারো ভিডিও এত দেখবে। তো আমার কাছে লেবুগুলো আরেকবার দেখে নিয়ে আমি অফ করছি তোমাদের ভিডিও। ওই দেখো দূরে একটা ভিতরে লেবু পড়ে রয়েছে, পাকা লেবু পড়ে রয়েছে দেখতে পাচ্ছি, ওই দেখো পাকা লেবু গাছের গোড়া থেকে, দেখছো কত ফুল আছে। তো এই এই লেবু গাছগুলো তোমরা তোমাদের বাড়িতে লাগাও আর যত্ন এইভাবে করো, সানলাইটে রেখো, তবে ছাওয়ায় রাখবে না। তো এইভাবে রাখলে তোমাদের লেবু গাছ খুব ভালো থাকবে এবং অনেক ফল পাবে। লেবু কিনতে হবে না, সারা বছর আমার লেবু হয়, কিনতে হয় না, আর টুকিটাকি কাজ চালাবার মতন কাজ চলে। টাটা, সাবস্ক্রাইব করে দেবে কিন্তু।